সিয়াম পালন করে তাহলে ও অন্য কোন জান্নাতে ঢুকতে পারবে না। জান্নাতের একটা স্তরের নাম আছে, তার নাম রাইআন। কি নাম বললাম? রাইআন। এই সিয়াম পালনকারী ওই জান্নাতে স্পেশাল ভাবে ওকে দেওয়া হবে। এক। আর একটা জান্নাত আছে, তার নাম ফেরদাউস, সব থেকে উচ্চ স্তর জান্নাতের। এই ফেরদাউসটা কাকে দেওয়া হবে এটা আমি বলবো কোরআন থেকে, এটাও কিছু মানুষকে দেওয়া হবে। ঠিক তেমন জাহান্নামের অনেক কোয়ালিটি আছে, নেই? এক একটা জান্নাতের এক এক রকমের কোয়ালিটি। যেমন দুনিয়াতে দেখবেন ভালো কাজেরও অনেক কোয়ালিটি থাকে, ভালো আর খুব ভালো। আর একটা শব্দ আমরা ব্যবহার করি, মোটামুটি ভালো, ব্যবহার করি না? তাহলে ভালোরও তিন রকমের কোয়ালিটি, খারাপ, নর্মাল খারাপ, খুব জঘন্য খারাপ, মোটামুটি খারাপ, ব্যবহার করি করি। ঠিক যেমন জঘন্য পাপ আছে তেমন জঘন্য জাহান্নাম আছে। মোটামুটি পাপ মোটামুটি জাহান্নাম, যার হালকা পাপ হালকা জাহান্নাম। জাহান্নামের অনেক কোয়ালিটি, পাপ যেমন জাহান্নামের কোয়ালিটি তেমন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন যে আযাবুন আলিম, আমি মানুষকে শক্ত আযাব দিব। আর এক জায়গাতে বলছেন আযাবুন আজিম, মানুষকে আমি বড় আযাব দিব। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলছেন আযাবু মুহিন, মানুষকে আমি লজ্জাজনক আযাব দিব। বলুন তো একই রকমের আযাব হলো? হ্যাঁ, কোথাও বলছে শক্ত আযাব, কোথাও বলছে বড় আযাব, কোথাও বলছে লজ্জাজনক আযাব। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে সব পাপের একই রকমের আযাব নেই। কি বলছি বুঝতে পারছেন? সব পাপে একরকমই আযাব নয়। আপনাকে আমি একটা জিনিস দিয়ে বোঝাই, ভালো করে বোঝার চেষ্টা করুন। আলেম ওলামা আছে এখানে বড় বড়, আমার থেকেও, আমি সব থেকে ছোট, সব থেকে ক্ষুদ্র, সব থেকে কম জ্ঞানী, তারপর আপনাকে বোঝানোর চেষ্টা করছি। আচ্ছা, প্রথমে খারাপ দিকটা বলি। জাহান্নামের যেমন স্তর আছে, পৃথিবীতে পাপের তেমন স্তর আছে। কিছু কিছু পাপ করলে মানুষ খুব আনন্দ পায়। এই পাপ করলে আনন্দ হয়? হয় হয়? এরা বলছে হয় না। কে বললো হয় না? আগেকার দিনে না, আগেকার দিনে সিনেমা হলে যখন উত্তম কুমার আর সুচিত্রার যখন নতুন বই আসতো, তখন দেখবেন ভ্যান গাড়ি, রিক্সা গাড়ি করে পাড়ায় পাড়ায় মাইক নিয়ে হাঁটতো, উত্তম কুমার সুচিত্রা দেখার মতন বাংলা ছায়াছবি, টিকিটের দাম পাঁচ টাকা, গাড়িতেও টিকিট পাওয়া যাবে, হলের কাউন্টারেও টিকিট পাওয়া যাবে, সপরিবারে দেখার মতো ছবি। এই অ্যালাউন্সটা শুনেছেন আর সেই দিন আপনার শালি এসেছে। আপনার শালির বয়স ষোলো বছর আর আপনার বয়স কুড়ি বছর। তা আপনার শালিকে শুধু বলছেন চলো না সিনেমাটা দেখে আসি। তা আপনার শালি রাজি হয়ে গেছে, আপনার শালিকে নিয়ে সিনেমা দেখতে গেলেন। সিনেমা হলে যখন সিনেমা চালু হয় হল বন্ধ থাকে, তাই না? তা হল বন্ধ আছে, আপনি অন্ধকারে আপনার শালিকে নিয়ে পাশাপাশি বসে আছে, ওদিকে উত্তম কুমার সুচিত্রা যে অভিনয় না করবে, আপনি আর আপনার শালি তার থেকে বেশি অভিনয় করবেন। অন্ধকারে যদি আপনার ষোলো বছরের শালিকে পাশে পেয়ে যায়, আর তখন মনে হবে যদি সিনেমাটা তেরো ঘন্টা একভাবে হতো তাহলে আরো মনে হয় ভালো হতো, এটা মনে হতো আপনার। আচ্ছা বলুন তো, আপনার শালিকে নিয়ে যে সিনেমা দেখতে গেলেন, আপনি আনন্দ পেলেন কি পেলেন না? পেলেন? পেলেন। তৃপ্তি পেলেন কি পেলেন না? পেলেন। আচ্ছা বলুন তো, এই শালিকে নিয়ে সিনেমা দেখা, এটা নেকি হলো না গোনা হলো? গোনা হলো। তাহলে এ পাপ করলো মানুষ, তৃপ্তিও পেল। আর একটা পাপ করলে মানুষের পরিশ্রম করা লাগে। যদি বলছেন পাপ করলে পরিশ্রম লাগে, হ্যাঁ পাপ করলে পরিশ্রম করা লাগে। এই দেখুন আপনাকে দেখাই, আপনি পাশের গ্রামে কোন একটা লোকের রাতের বেলাতে দুই বস্তা ধান চুরি করেছেন, সাইকেল নিয়ে গেছেন চুরি করতে। তা সাইকেলে মানে ওই রডগুলোর মাঝখানে একটা বস্তা ভরেছেন, একটা পিছনের ক্যারিয়ারে ভরেছেন। তা আপনি ঠেলে ঠেলে আসছিলেন, রাস্তা খুব খারাপ, রাত তখন দুটো বাজে, রাস্তার মাঝখানে দুটো চাকাই পাংচার হয়ে গেছে, দুটো চাকাই। আচ্ছা বলুন তো, এই সাইকেলটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাতে গা দিয়ে কালঘাম ছুটবে কি ছুটবে না? ছুটবে? ছুটবে। তাহলে কষ্ট হলো কি হলো না ধানটা বাড়ি পর্যন্ত আনতে? বলুন তো, এই কালঘাম ছোটার পরেও নেকি হলো না গোনা হলো? গোনা হলো। তাহলে কিছু পাপ আছে করলে পরিশ্রম করা লাগে, আবার পাপও হয়। আবার কিছু পাপ আছে যেগুলো নর্মাল ভাবি আমরা, যেমন চায়ের দোকানে বসে বলছে, আরে ফটিকের কেস শুনেছিস? না তো শুনিনি তো। কঠিন বদমায়েশ। বলছে কি বদমায়েশ? বলছে অমুকের বউয়ের সাথে ওর লাইন। তুই কি করে জানলি? আমি সব জানতে পেরে গেছি। এই যে চায়ের দোকানে বলেছেন, আচ্ছা এইটা যে আপনার পাপ হচ্ছে, এটা আপনি কখনো ভাবেন? ভাবেন? ভাবেন না। আপনার স্ত্রী ছাদের উপরে ধান মেলে দিয়েছে ধরে নেন, তা ধানটা শুকানো রেডি, সেই সময়তে বৃষ্টি চলে এসেছে। আপনার স্ত্রীর মুখের দিকে দেখবেন, ও ঠিক এই ভাষাগুলোই বলবে, আল্লাহ তুই আর দেখতে পেলি না, হ্যাঁ আমার ওপরই তোর এত হিংসা, হ্যাঁ আমার ধান শুকানো রেডি আর এই সময়তে তুই পানি দিয়ে দিলি, ওই লোকে তো মসজিদে দান পান করি না, মাদ্রাসায় দান টান করি না। এটা আপনার স্ত্রী বলবে। অথচ কোনোদিন কোন মেয়ে এটা ভাবে না যে এই কথাটা বলার কারণে আমার মারাত্মক পাপ হচ্ছে, এটাও জানে না, এটাও ভাবেই না কোনোদিন। ভাবে বলুন? কোনোদিন ভাবে না, কিন্তু এটা পাপ। তাহলে এখানে পাপের যেমন কোয়ালিটি, ওখানে জাহান্নামের কি তেমন কোয়ালিটি। এখানে ইবাদতের যেমন কোয়ালিটি, ওখানে জান্নাতের তেমন কোয়ালিটি। একটা ট্রেন ধরে নেন, আপনাকে বোঝাচ্ছি, তারপর কোরআন দিয়ে বলবো। আপনি দিল্লি যাবেন, মালদা থেকে ট্রেনে উঠেছেন, ট্রেনে আপনি দুশো টাকা দিয়ে টিকিট কেটেছেন, যেটাকে বলা হয় জেনারেল বগি বা জেনারেল কম্পার্টমেন্ট। জেনারেল মানে ও দেখবেন এর ঘায়ের উপরে ও পা তুলে আছে, ওর মাথার উপরে ও পা তুলে আছে, দেখবেন কেউ বাথরুম ঘরে শুয়ে আছে, কেউ দেখবেন এমনিতে শুয়ে আছে, যেটাকে বলে চালু ডিব্বা, তাই তো? দুশো টাকা টিকিটের দাম। কেউ পাঁচশো টাকা দিয়ে টিকিট কেটেছে, ও দেখবেন রিজার্ভেশন, কনফার্ম সিট, আরামে যাবে। আবার কেউ দেখবেন এক হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে, ও দেখবেন এসিতে করে যাবে। গাড়ি একটাই, একই ড্রাইভার চালাবে, মালদা থেকেই ছাড়বে, ঠিক টাইমে একসঙ্গেই দিল্লিতে পৌঁছাবেন। কিন্তু মাল যেমন আরাম তেমন, দুশো টাকা গোতাগুতি, পাঁচশো রিজার্ভেশন, এক হাজার এসিতে চলবে। কি বলছি বুঝতে পারছেন না? জান্নাত সব স্তর ভাগ আছে। নর্মাল আমল করেছো, নর্মাল জান্নাতে যাবে। বেশি আমল করেছো, ফেরদাউসে যাবে। আর সারাদিন শুকিয়েছিলে, রাইয়ানে যাবে। বোঝাতে পেরেছি আপনাকে? এখানে যেমন আমলের কোয়ালিটি, ওখানে তেমন জান্নাতের কোয়ালিটি। এবার আপনাকে বলছি, আচ্ছা জান্নাতের মধ্যে সব থেকে উচ্চ স্থান, উচ্চ মানে সবার উপরে নয় কিন্তু, এটা মাথায় রাখবেন, উচ্চ মানে সবার শেষে নয়। জান্নাতুল ফেরদাউস তাফসিরে বলা হচ্ছে, ইমাম নববী একটা ব্যাখ্যা দিয়েছেন যে জান্নাতের মধ্যবর্তী স্থানে অবস্থিত, এর নাম ফেরদাউস। জান্নাতের একটা ক্যাটাগরির নাম। ট্রেনের যেমন রিজার্ভেশন, এসি, ঠিক তেমন এর একদম ভিআইপি জান্নাত, জান্নাতের মধ্যবর্তী স্থানে। এই জান্নাতটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন ফেরদাউস জান্নাত চাইবে। কোনটা? ফেরদাউস।
তাহলে জান্নাতের মধ্যে সব থেকে হাই কোয়ালিটি তার নাম কি? হ্যাঁ, ফেরদাউস। আর জাহান্নামের মধ্যে সব থেকে হাই কোয়ালিটির আযাব কোথায়? হ্যাঁ, কোথায়? অয়েল। জাহান্নামের বিবরণ আমি পড়ে যা কিছু দেখেছি, সব থেকে অয়েল নামক জাহান্নামের সব থেকে আযাব বেশি। এই জাহান্নামটা কেমন? এই জাহান্নামটার কথা যদি আপনাকে বলি তা আপনার অন্তর কেঁপে যাবে, যদি সরিষার রাই পরিমাণ আপনার যদি ঈমান বলে যদি কিছু থাকে। এই দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, আমার সূরা মুখস্থ, তারপরে দেখে দেখে এই কারণে বলছি যে যাতে সেন্টেন্স উল্টো পাল্টা না হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন।